নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। হ্যাঁ, আজকে এক ঐতিহাসিক যাত্রা শুরু করব শিয়ালদা স্টেশন থেকে। ইতিমধ্যে তোমরা সবাই জেনেই গেছো Kolkata তথা পশ্চিমবঙ্গের প্রথম এসি লোকাল ট্রেন চালু হয়ে গেছে। আজ সেই ট্রেনে চড়ার অভিজ্ঞতাই তোমাদের সাথে শেয়ার করব। এখন ছটা উনিশ বাজে, আমাদের ট্রেন ছটা পঞ্চাশে, তাই এখনও বোর্ডে দেয়নি। তো চলো এখন স্টেশনের ভেতরে যাই, টিকিট কাটি। এই যে স্টেশনে ঢুকে টিকিট কেটে নিয়েছি। টিকিটের দাম কত, ট্রেনটা কোন কোন স্টেশন দাঁড়াবে, সব কিছু শেয়ার করব তোমাদের এই ভিডিওতে, তাই সঙ্গে থাকো। বোর্ডে দিয়ে দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে সেই ট্রেন। তো সবার মধ্যেই একটা উত্তেজনা দেখতেই পাচ্ছ। এই দেখো সবাই, যারা চড়বে যারা চড়বে না, সবাই কিন্তু উকিঝুঁকি মারছে ট্রেনটাকে দেখার জন্য। এই যে ট্রেনটাকে দেখতে পেয়ে কি শান্তি লাগছে। যে কোনো জিনিস প্রথমবারে দেখবে এক্সাইটমেন্টটাই কিন্তু আলাদা হয়। এই দেখো সবাই মোবাইল বের করে ফটো ভিডিও সব তোলা শুরু করে দিয়েছে। তো এই হলো সেই ট্রেন যার জন্য কলকাতাবাসী অনেক দিন ধরে অপেক্ষা করেছিল। ট্রেনটা এখন কিন্তু আসছে কারশেড থেকে। এই ট্রেনে একদম প্রথম আর শেষ কোচটা হলো মহিলাদের জন্য, যেটা অন্যান্য লোকাল ট্রেনে দ্বিতীয় কোচ থাকে। ট্রেন তো প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, বাজে এখন ছটা বত্রিশ, কিন্তু ট্রেনের দরজা খুলছে না। ঠিক মেট্রোর মতো, হয়তো ছাড়ার কিছুক্ষণ আগে খুলবে। আর প্রচুর কিন্তু টিটি আমি দেখতে পাচ্ছি। এই দেখো দ্বিতীয় কোচে আছে সিনিয়র সিটিজেনদের জন্য সিট। ছটা পঁয়ত্রিশ হয়ে গেল, এখনও কিন্তু ট্রেনের দরজা খোলেনি, সবাই আমরা অপেক্ষা করছি। এই যে ছটা আটত্রিশে ট্রেনের দরজা খুলে গেল, প্রথমেই টিটি উঠলেন, এরপরে উঠে গেলাম আমি। আমি উঠেছি মহিলা কোচে, কিন্তু মহিলা কোচ হোক আর জেনারেল কোচ হোক সবগুলোই কিন্তু কানেক্টেড। চলো এবার পুরো ট্রেনটা ঘুরে আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। এই দেখো এইদিকে কিন্তু কোনো রকম কোনো জানলা নেই, আর এইভাবে প্রত্যেকটা কোচ কানেক্টেড। জানলা থেকেও এসি ট্রেনে কোনো লাভ নেই, তবুও আমরা জানলার ধার জানলা ধার চাই সেই জন্য। তো যাই হোক, বিশাল বড় বড় কিন্তু জানলা রয়েছে মেট্রোর মতোই। চারিদিকে সবাই ভিডিও করছে। আরেকটা কথা বলি, দেখো এটা হলো দ্বিতীয় কোচ। দ্বিতীয় কোচের প্রথম দরজা দিয়ে উঠে বাঁদিকের এই সিটগুলো কিন্তু হলো সিনিয়র সিটিজেনদের জন্য।
এই দেখো, এখানে কিন্তু এমার্জেন্সি সিঁড়িও আছে, মানে প্ল্যাটফর্ম ছাড়া যদি ট্রেন কোথাও দাঁড়াতে হয় তাহলে ইজিলি নামতে পারবে। দরজা খোলা আছে বলে দরজার মাথায় এই আলোগুলো জ্বলছে। এসি তো আছেই, তাছাড়াও প্রত্যেকটা কোচে অনেকগুলো করে ফ্যান রয়েছে, সিসিটিভি ক্যামেরা আছে, আর এই রকম ডিসপ্লে বোর্ডও আছে।
বন্ধ হচ্ছে দরজা।
ঠিক ছটা পঞ্চাশে ট্রেনের দরজা বন্ধ হয়ে গেল আর ট্রেনও যাত্রা শুরু করলো রানাঘাটের উদ্দেশ্যে। দেখো বাইরে যারা দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে তারাও কিন্তু হাঁ করে দেখছে। এখন নতুন নতুন কদিন এরম এক্সাইটমেন্ট সবার মধ্যেই থাকবে। এটা লেডিস কম্পার্টমেন্ট, এইটা বোঝানোর জন্য এই কম্পার্টমেন্টের প্রত্যেকটা দরজার ওপরে এইভাবে পিঙ্ক কালার করা রয়েছে। এটা খুব ভালো হবে জেন্টসদের জন্য, কেন যেহেতু পুরো কোচগুলো কানেক্টেড, যদি কেউ ভেতর ভেতর দিয়ে এই কম্পার্টমেন্টে চলেও আসে তাহলে বুঝতে পারবে এটা লেডিস কম্পার্টমেন্ট। যতক্ষণ দরজা খোলা ছিল ঠিক ছিল, যেই গাড়িটা চলতে শুরু করলো এসির এত ঠান্ডা, সবাই ফ্যান বন্ধ করে দিচ্ছে, খুব তাগড়া এসি, বাপ রে বাপ। এই দেখো সবাই ফ্যান বন্ধ করে দিয়েছে। কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি বিধাননগর বা উল্টোডাঙ্গা স্টেশন।
পেছনে আয়, পেছনে আয়, পুরো দরজা আসবে। কেউ।
প্রত্যেকটা দরজার কাছে প্রচুর সিকিউরিটি আছে দেখতে পাচ্ছি, প্ল্যাটফর্মেও রয়েছে, আবার ট্রেনের ভেতরেও রয়েছে। এই দেখো ওই দিকে ট্রেনের ভেতরে দেখতে পাচ্ছ, আর এই দিকেও কিন্তু এই যে প্ল্যাটফর্মে রয়েছে একজন সিকিউরিটি দাদা। এখন তো প্রথম প্রথম অনেকেই বুঝবে না কি ভুল করে ফেলবে, তারপরে অনেকে হয়তো নর্মাল ট্রেনের টিকিট কেটে এটাতে উঠে পড়বে। এবার এটাতে উঠে পড়লে কিন্তু ভেতরে প্রচুর চেকার আছে, সেই জন্য নিস্তার পাবার কোনো উপায় নেই।
ভুলে যদি নর্মাল ট্রেনের টিকিট নিয়ে এই ট্রেনে উঠে পড়ো তাহলে পুরো রানাঘাট অবধি একশো কুড়ি টাকা ভাড়া প্লাস আড়াইশো টাকা দিতে হবে। তোমার কাছে যে টাকার টিকিট থাকবে একশো কুড়ি টাকা থেকে সেই টাকাটা মাইনাস হবে, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা। এই ট্রেনটা কিন্তু গ্যালোপিন, সব স্টেশনে দাঁড়াবে না। কোন কোন স্টেশনে দাঁড়াবে সেটাই তোমাদের বলে দিই। শিয়ালদা থেকে ছাড়ার পরে উল্টোডাঙ্গা, দমদম, সোদপুর, খড়দা, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদা, রানাঘাট। এই ট্রেনের সর্বোচ্চ গতিবেগ হলো ঘন্টায় একশো দশ কিলোমিটার। এই ট্রেনে বারোটা কোচ আছে, যার মধ্যে দুটো কোচ হলো অনলি ফর লেডিস, আর সিট আছে এক হাজার একশো আঠাশটা। এই ট্রেনটা প্রতিদিন সন্ধ্যে ছটা বেজে পঞ্চাশ মিনিটে শিয়ালদা থেকে ছাড়ে, আটটা বেজে বাহান্ন মিনিটে রানাঘাট পৌঁছায়। আর প্রতিদিন সকাল আটটা উনতিরিশ মিনিটে রানাঘাট থেকে ছাড়ে, দশটা বেজে দশ মিনিটে শিয়ালদা পৌঁছায়। এবার বলি এই ট্রেনে উঠতে গেলে কত টাকার টিকিট কাটতে হবে। ন্যূনতম টিকিটের দাম হলো পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকার টিকিটে যেতে পারবে দমদম অবধি। শিয়ালদা থেকে দমদমের ভাড়া পঁয়ত্রিশ টাকা, শিয়ালদা থেকে ব্যারাকপুরের ভাড়া ষাট টাকা, শিয়ালদা থেকে নৈহাটির ভাড়া নব্বই টাকা, শিয়ালদা থেকে রানাঘাটের ভাড়া একশো কুড়ি টাকা। উল্টোডাঙ্গা গেলেও কিন্তু পঁয়ত্রিশ টাকার টিকিটই কাটতে হবে। তোমরা যদি কেউ এই ট্রেনে ডেলি প্যাসেঞ্জারই করতে চাও তাহলে সেক্ষেত্রে মান্থলি টিকিট কেটে নিতে পারো, তাতে কিন্তু অনেকটাই সুবিধে হবে। মান্থলি টিকিট শুরু হচ্ছে বারোশো পঁচাত্তর টাকা থেকে চব্বিশশো তিরিশ টাকার মধ্যে। আমি নেমে পড়লাম দমদমে। আজকে এই ট্রেনের যাত্রা ছিল আমার এই পর্যন্তই। তোমরা এর মধ্যে কে কে এই ট্রেনে এখনই চড়ে ফেলেছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আমার সাথে এই ট্রেনের যাত্রাটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।